হ্যাঁ, তো আমরা চলে এসেছি, আমরা আমরা এই প্রজেক্টটা নিয়ে রয়েছি
একসাথে
পাটা নিবি, পাটা নে, পাটা নে, পাটা নিচের অব্দি প্যান কর,
শোন শোন, হাসি খুশি মজা নিয়ে আমাদের এক বছর
বেশি করে এটা কর, তিনজনকে রাখ ফ্রেমে। তুমি বলো কেমন আছো? জমজমাট সেলিব্রেশনের পার্ট ছিলে, দেখাই গেল।
খুব ভালো আছি। হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে, সেটা তো মানে শীতের আমেজের সঙ্গে এরকম এক বছরের সেলিব্রেশন নিয়ে পুরো মানে একটা মনটা ফুরফুরে হয়ে গেছে। তোর?
লাস্ট ইয়ার যখন এটা শুরু হয়েছিল, খুব সুন্দরভাবে শুরু হয়েছিল, আমরা ইবিজাতে ছিলাম, সেটাও অসাধারণ লেগেছিল।
একদম
প্রথম যখন আমরা শটটা দিতে যাই, ওর সাথে আমার এই প্রজেক্টের ফার্স্ট কাজ, এমনি আদারওয়াইজ দেখা হয়েছে।
দেখা হয়েছিল
তো আমরা ওখানে বসে যখন, হ্যাঁ অফিসে তো মিট হয়েছে, কিন্তু অন ফ্লোরের একটা আলাদাই মজা ছিল।
অফিসে, আমাদের মিট হয়েছিল যেদিন আমরা ফার্স্ট যাই। হ্যাঁ হ্যাঁ, না ইবিজাতে একসঙ্গে গেছিলাম মনে আছে, অফিস থেকে।
হ্যাঁ, সেটা একসাথে গেছিলাম, সারাদিন শ্যুট হয়েছে।
হ্যাঁ
এই সেলিব্রেশনটা এক বছর পরে, ওটা একটা অন্যরকম আনন্দ ছিল, এটা অসাধারণ একটা আনন্দ।
হ্যাঁ,
অবভিয়াসলি একসাথে এক বছর ধরে কাজ করেছি, এত ভালো লাগছে। সব সময় আমরা অন স্ক্রিনের বাইরেও অফ স্ক্রিনে আমরা প্রচণ্ড মজা করি, হাসি ঠাট্টা, গল্প,
প্রচন্ড
একসাথে সিন রিহার্স করা, সব কিছু, খাওয়া দাওয়া সব একসাথে।
সবকিছু। আমাদের সেলিব্রেশন এভরিডেই হতে থাকে মেকআপ রুমে কিন্তু, মানে 300 এপিসোডেও সেটা হয়েছে।
তো হ্যাঁ, যখন
<laughs> মানে প্রত্যেকটা দিনই আমাদের কাছে নতুন নতুন সেলিব্রেশন। আর আমরা না যেদিন আমাদের সিন করতে হয়, যে দুঃখের সিন করছি, সেদিন কিন্তু আমরা নিজেরাও মেকআপ রুমে ওই মুডটাই আমাদের থাকে।
থাকে, কিন্তু আবার হ্যাঁ এরকমও হয়েছে যে হাসাহাসি করে দুঃখের সিন করতে গেছি, এরকমও হয়েছে যে রোল যখন বলছে তখন এই সিরিয়াস হ, সিরিয়াস হ, এই জিনিসটাও ঘটেছে।
হ্যাঁ <laughs> এটাও হয়েছে, হ্যাঁ অ্যাকচুয়ালি তাই। সিরিয়াস ঠিকই আছে,
আমি যখন কালকে এটা রিয়েলাইজ করলাম, আমি জানি না ওর দিক থেকে কি হয়েছে, আমি ভাবলাম একটা বছর হয়ে গেল।
হয়ে গেল।
আমি ওকে ইনফ্যাক্ট সাথে সাথে বললাম যে হ্যাঁ রে একটা বছর হয়ে গেছে, অ্যান্ড she was like হ্যাঁ একটা বছর হয়ে গেছে। তো এইটা একটা অন্যরকম ফিলিং।
বাট এই একটা বছরের মধ্যে মাহির সঙ্গে আমার যে বন্ডিংটা এখন যেটা হয়েছে, যে আজকে যেখানে আসবো ও আসছে ওর মতন করে, আমি আসছি আমার মতন করে, তাও কোথাও একটা আমরা অনস্ক্রিন বোন। তো আমরা কিন্তু সকালে ঠিক ফোন করে ডিসাইড করেছি কিনা তুই কি পরবি আমি কি পরবো, এই বন্ডিং।
হ্যাঁ, কিন্তু আমার ক্ষেত্রে মুডের ব্যাপারটা অন্য। আমি বলেছিলাম সালোয়ার, ও সালোয়ারটা পরেছে, কিন্তু আমি আর সালোয়ারটা পরিনি।
বাট আমাদের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া হয়, যেরকম রিয়েল লাইফ বোনদের মধ্যে হয়, আমাদের মধ্যেও হয়।
এবং চুটিয়ে খাওয়া দাওয়া হয়।
প্রচুর খাওয়া দাওয়া, ওটা আর বলো না,
প্রচুর।
চুটিয়ে চুটিয়ে খাওয়া দাওয়ার পরেও,
ওটা সবাই আছে, শুধু আমিও নই।
কিন্তু হ্যাঁ, ওদের একটা ব্যাপার আছে, আমাকে ওরা নাকি আমাকে কখনো খেতে দেখে না। এইটা কি করে
রোগা থাকিস কি করে তুই? না ও বলে আমি প্রচুর খেয়ে তবু রোগা থাকি। আমি বললাম না তোকে তো খেতে
তো সত্যি আমি
হ্যাঁ আমি সেটাই
দেখি না,
খাই,
জিজ্ঞাসা করতাম যে চুটিয়ে খাওয়া দাওয়ার পরেও কি করে জিরো ফিগার হয়?
সেটা তো ওর, সেটা তো আমার জিরো ফিগার
কি করে বল,
দুজনেই সেম লাগছে।
নয়।
তুই বল সেটা, তোকে তো খেতে দেখি না।
সেটাই কি তার জন্যই কি
আমি জানি না। আমি কিন্তু খাই, আমি সবই খাই। আমি হ্যাঁ, একটু হেলদি খাই, সবকিছুই খাই, বাট একটু হেলদি খাই।
যতটুকু মেনটেন করে আমরা খেতে পারি আর কি।
<chuckles> কিন্তু ওরা নাকি কখনো
আর তাই এত পরিমাণে গ্ল্যামারাস বলাই যায়।
Thank you, thank you.
এবার বলো অন্দরমহলে কি চলছে, কোথায় দাঁড়িয়ে হিসেবে মানে এখন রয়েছে গল্প দাঁড়িয়ে,
সেটা তো দাদা, আমাদের দাদা
অন্দরমহলে অ্যাকচুয়ালি আমি বলি এটার ব্যাপারে যে এটা অ্যাকচুয়ালি আমরা যখন সকালবেলা সিনটা শুনি, আমরাও তখনই বুঝতে পারি
কি চলছে ছোট্ট করে শেয়ার করো,
জানতে
ও আজকে এটা হবে। আমরা কিন্তু এটা অনেকেই ভাবে যে হয়তো আমরা আগে থেকে গল্পটা জানি, আমরাও জানি না যে দাদা অ্যাকচুয়ালি কি দেবেন বা কি হতে পারে, কি গল্প হতে পারে, আমরাও জানি না।
প্রত্যেকদিন অডিওটা আমাদের কাছে অনেক বড় স্পেশাল।
একদম
ওটাই মানে গুড মর্নিং হয় আমাদের, ওই অডিওটা যখন শুনি গুড মর্নিংটা আরো বেশি গুড হয়ে যায় আমাদের।
দাদার ভয়েস আলাদাই একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, ভয়েস অ্যাকচুয়ালি একটা ইমোশন কাজ করে আমাদের মধ্যে।
হুম হুম।
কি চলছে যদি ছোট্ট করে এক লাইনে বলা যায়, দেখা মানে যেটা টেলিকাস্ট হয়ে গেছে,
আপাতত এখন তো মেহেক, দর্শকরা যারা দেখে তারা তো জানে যে মেহেকের সাথে কৃপানের পদ্ম রিলেটেড, অঙ্কিত রিলেটেড একটা হ্যাঁ কেমিস্ট্রি বলবো, অ্যান্ড প্লাস মানে সবকিছু নিয়ে মানে ফ্যামিলি ইনভলভড আছে, একটা যা হয় ফ্যামিলির মাঝখানে একটা প্রবলেমস এই নিয়ে চলছে,
হ্যাঁ, মেহেক নেই, কেমিস্ট্রি চলছে। হ্যাঁ,
মানে ক্রাইসিস চলতেই থাকছে।
ক্রাইসিস। হ্যাঁ, ওটা তো ওটা
চলতেই থাকছে। আর আমরা
ধারা
USP, you have to.
দুজন মাঝে মধ্যে দুষ্টু হয়ে যাচ্ছি, আবার ভালো হয়ে যাচ্ছি কখনো কখনো।
ঠিক আছে, দাদা যেমন করেছেন।
আর আটকাবো না, এসছো প্রচুর খাওয়া দাওয়া,
না, খুব দুষ্টু হই না কিন্তু।
না, খুব দুষ্টু হই না আমি, যদিও বা অনেক সময় ও যদিও বা অনেক সময় একটু ভালো হয়, ভালোর দিকে যায়, কিন্তু আমি কিছুতেই ওকে ভালোর দিকে যেতে দেবো না।
তুই হোস দুষ্টু।
আমি
মানে পেছন টেনেই রাখবে খারাপ হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দিয়েছে।
ফাইনালি দর্শকদের কি বলবে আগামী পর্ব, মানে আগামী দিনে তারা কি পেতে চলেছে? এক বছর তো কমপ্লিট করলোই, আরও এগোবে।
গীতা এলএলবি কে আরো আরো অনেক অনেক ভালোবাসা দিতে হবে, যেভাবে এই এক বছর থেকে ভালোবেসে এসেছে আমরা জানি, কিন্তু তার থেকেও বেশি ভালোবাসা চাই।
হ্যাঁ,
ভালোবাসা চাইতে তো কোনো আমাদের বাধা নেই, ভালোবাসার জন্যেই আমরা প্রত্যেকে লড়াই করছি, এইটাই আমরা চাই।
সাপোর্ট, ভালোবাসা সবকিছু। আর আমাদের দিক থেকে মানে গীতা এলএলবির দিক থেকে যেমন যতটা এন্টারটেইনমেন্ট বলবো তোমরা পাচ্ছ, আরো বেশি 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 কিছুই আশা করি থাকছে।
একদম করি।
Thank you.
আর আমরাও চেষ্টা করবো তোমাদেরকে এইভাবেই ভালোবাসা দিতে প্রত্যেকদিন। Thank you so much.
Thank you.